আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি, পে স্কেলের দাবিতে কর্মবিরতিতে যাচ্ছেন সরকারি কর্মচারীরা। নবম পে-স্কেল ও ৭ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ সমাবেশ করেছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। আজ ৩০ জানুয়ারি সকাল ১০টায় নবম পে স্কেলের গেজেট প্রকাশ এবং জ্বালানি উপদেষ্টার সাম্প্রতিক বক্তব্য প্রত্যাহারের দাবিতে আয়োজিত এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন সংগঠনের মুখ্য সমন্বয়ক মোহাম্মদ ওয়ারেস আলী। এ সময় স্বাগত বক্তব্য রাখেন সমন্বয়ক মোহাম্মদ মাহমুদুল হাসান। সমাবেশে উপস্থিত জোটভুক্ত বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ দ্রুততম সময়ের মধ্যে নবম পে স্কেলের গেজেট প্রকাশ এবং ১ জানুয়ারি থেকে তা বাস্তবায়নের জোর দাবি জানান। বক্তারা বলেন, গত ৭ বছর ধরে শান্তিপূর্ণ আন্দোলনের পরও সরকার কর্মচারীদের দাবি আমলে নিচ্ছে না। গত ৫ ডিসেম্বর তারিখে লক্ষাধিক কর্মচারীরা উপস্থিত সমাবেশের পর আশা করা হয়েছিল ১৫ ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ হবে, কিন্তু তা হয়নি। ২১ জানুয়ারি কমিশন রিপোর্ট প্রদানের পর অর্থ উপদেষ্টার গেজেট প্রকাশ না করে কমিটি গঠনের নামে কালক্ষেপণ করেছেন। এছাড়া জ্বালানি উপদেষ্টা তার এক বক্তব্যে বর্তমান সরকার পে-স্কেল বাস্তবায়ন করবে না এবং আন্দোলন স্মিত রাখতে কমিশন গঠন করা হয়েছিল বলে যে বক্তব্য দিয়েছেন তাতে প্রজাতন্ত্রের কর্মচারীদের মধ্যে তীব্র ক্ষোভ ও হতাশা ছড়িয়ে পড়েছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওটির শেষে রয়েছে একটা গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য এবং এই সামনে নির্বাচনকে ঘিরে এই পে স্কেলের যে একটা ষড়যন্ত্র চলতেছে সেটা আপনাদের পরিষ্কার ও খোলাসাভাবে সম্পূর্ণ আমরা ভিডিওর শেষে আলোচনা করব। আসুন আগে আমরা এই ঢাকা ক্যাম্পাস মানে ডেলি ক্যাম্পাস পে-স্কেল নিয়ে কি রিপোর্ট করেছেন সেগুলো আগে পড়ি, তারপর বিশ্লেষণ করব। তবে বক্তারা প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলেন, কর্মচারীরা বর্তমানে পরিবার পরিজন নিয়ে মানবতার জীবনযাপন করেছেন, তাই অবিলম্বে বাজার মূল্যের সাথে সঙ্গতি রেখে ১৪ এর ভিত্তিতে ১২টি গ্রেড সর্বনিম্ন ৩৫,০০০ টাকা ও সর্বোচ্চ ১,৪০,০০০ টাকা বেতন নির্ধারণ করে নবম পে স্কেলের গেজেট দাবি জারি করতে হবে। একই সাথে ২০১৫ সালের পে স্কেলের গেজেট হরণকৃত ৩টি টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পূর্ণবহাল, বেতন জ্যেষ্ঠতা রক্ষা, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের গ্র্যাজুইটি পাশাপাশি পেনশন প্রত্যাবর্তন এবং গ্র্যাজুইটির হার ৯০% পরিবর্তে ১০০% নির্ধারণের দাবি জানানো হয়। অন্যান্য দাবির মধ্যে রয়েছে ব্লক পোস্টে কর্মকর্তাদের ৫ বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান, কারিগরি কাজে নিয়োজিতদের টেকনিক্যাল মর্যাদা দান, চাকরির শেষে ধাপে উন্নত এবং তাদের পদমর্যাদা দেওয়া। এবং আপনারা জানেন যে এই প্রত্যেকটা সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে ভাতা রয়েছে, উৎসব ভাতা রয়েছে, তারপর আপনার টিফিন ভাতা এবং ছেলেমেয়েদের যে শিক্ষা খরচের ভাতা, সবগুলো এই ভাতা নিয়ে তারা কিন্তু এখন বর্তমানে 1 জানুয়ারি থেকে এই পে-স্কেল বাস্তবায়নের তারা দাবি জানিয়ে আসছে। তবে বক্তারা বলেন, গত 7 বছর ধরে যে শান্তিপূর্ণ তারা আন্দোলন করার পরও সরকার তাদের তা আমলে নেয়নি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু এখন তারা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই কাগজপত্র দেওয়ার পরও তারা প্রায় সময় ক্ষেপণ করছেন বলে জানান। এছাড়া জ্বালানি উপদেষ্টা তার এক মন্তব্যে বর্তমান সরকার পে-স্কেল বাস্তবায়ন করবে না এবং আন্দোলনে স্মৃত রাখতে কমিশন গঠন করা হয়েছিল বলে যে বক্তব্য দিয়েছেন, তাতে প্রজাতন্ত্রের কর্মচারীদের মধ্যে তীব্র ক্ষোভ ও হতাশা ছড়িয়ে পড়েছে। তবে বক্তারা প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলেন, কর্মচারীরা বর্তমান পরিবার পরিজন নিয়ে মানবতার জীবনযাপন করেছেন। বর্তমান বাজার চাহিদার সাথে যে বেতন দেওয়া হয় তা খুবই নগণ্য এবং তা দিয়ে তাদের নুন আনতে পান্তা ফুরায় একটা অবস্থা। তাই অতি অতি বিলম্বে বাজার মূল্যের সাথে সঙ্গতি রেখে 14 এর ভিত্তিতে 12টি গ্রেড সর্বনিম্ন 35,000 টাকা ও সর্বোচ্চ 1,40,000 টাকা বেতন নির্ধারণ করে নবম পে স্কেলের গেজেট জারি করতে হবে বলে তারা আলটিমেটাম দেন। একই সাথে 2015 সালের পে-স্কেল গেজেটে হরণকৃত 3টি টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল, বেতন জ্যেষ্ঠতা রক্ষা, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের গ্র্যাজুইটির পাশাপাশি পেনশন প্রবর্তন এবং গ্র্যাজুইটির হার 90% পরিবর্তে 100% নির্ধারণের দাবি জানানো হয়। অন্যান্য দাবির মধ্যে রয়েছে ব্লক পোস্টে কর্মকর্তাদের 5 বছর পর পর উচ্চ গ্রেড প্রদান, কারিগরি কাজে নিয়োজিতদের টেকনিক্যাল পদমর্যাদা দান, চাকরির শেষে ধাপে উন্নতিদের বার্ষিক বেতন বৃদ্ধি অব্যাহত রাখা, উন্নয়ন প্রকল্পে চাকরিকাল গণনার বৈষম্যমূলক আদেশ বাতিল, রেশন পদ্ধতি চালু এবং সচিবালয়ের ন্যায় সকল দপ্তরে এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রদান। সমাবেশে সংহতি জানিয়ে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয় সংসদ সচিবালয় কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি, বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন, 11 থেকে 12 গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম, বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশন, ঢাকা ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কর্মচারী সমিতি, বাংলাদেশ সুপ্রিম কোর্ট কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি এবং প্রাথমিক শিক্ষক ঐক্য পরিষদ সহ জোটভুক্ত 35টিরও বেশি সংগঠনের নেতৃবৃন্দ। কর্মসূচি শেষে ঘোষণা করা হয়, আগামী 1 ফেব্রুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি পর্যন্ত প্রতিদিন সকাল 9টা থেকে 11টা পর্যন্ত নিজ নিজ দপ্তরের সামনে 2 ঘন্টা ব্যাপী অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি পালিত হবে। এই সময়ের মধ্যে দাবি না মানা হলে আগামী 6 ফেব্রুয়ারি শুক্রবার সকাল 10টায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে ভুয়া মিছিল করার আলটিমেটাম দেওয়া হয়।
তবে এই পে-স্কেল নিয়ে এখন বর্তমানে কিন্তু যে সমস্যা অর্থাৎ চলতেছে, তবে পে-স্কেল দাবিতে বরিশাল বিশ্ববিদ্যালয় কর্মকর্তা কর্মচারীদেরও মানববন্ধন হয়েছে। নবম পে-স্কেল বাস্তবায়ন ও প্রজ্ঞাপনের দাবিতে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভ মিছিল ও সমাবেশ কর্মসূচিতে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ে কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। বৃহস্পতিবার 29 জানুয়ারি বেলা 11:30টায় নোয়াখালী বিশ্ববিদ্যালয় কর্মকর্তা কর্মচারী ফোরাম কর্তৃক আয়োজিত বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি হয়ে বিশ্ববিদ্যালয় পরিদর্শন করে আবার কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশের মাধ্যমে শেষ হয়। বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে পে-স্কেল বাস্তবায়ন ও প্রজ্ঞাপন দাবির সঙ্গে একাত্মতা পোষণ করে বক্তব্য দেন নোয়াখালী। নবম পে-স্কেল বাস্তবায়ন ও প্রজ্ঞাপন দাবিতে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভ মিছিল ও সমাবেশ কর্মসূচিতে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ে কর্মকর্তা কর্মচারী উপস্থিত ছিলেন। 29 জানুয়ারি বেলা 11:30টায় নোয়াখালী বিশ্ববিদ্যালয় কর্মকর্তা কর্মচারী ফোরাম কর্তৃক আয়োজিত বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরি হয়ে বিশ্ববিদ্যালয় পরিদর্শন করে আবার কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশের মাধ্যমে শেষ হয়। বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে পে-স্কেল বাস্তবায়ন ও প্রজ্ঞাপন দাবির সঙ্গে একাত্মতা পোষণ করে বক্তব্য দেন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইসমাইল। তিনি বলেন, গণপ্রজাতন্ত্রের একজন কর্মচারী হিসেবে পে-স্কেল আমাদের সবার একটি ন্যায্য দাবি। কর্মকর্তা কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়ন এবং সুন্দরভাবে পরিবার পরিজন নিয়ে সংসার করে যাতে সততা, দক্ষতা ও কর্মস্পৃহা নিয়ে অফিস করতে পারে, এজন্য শতভাগ সম্ভব না হলে যতটুকু সম্ভব তা বাস্তবায়ন করে অতি দ্রুত নবম পে-স্কেল প্রজ্ঞাপন জারি করার জন্য আহ্বান জানাই। পরিবেশ বিজ্ঞান ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের সেকশন অফিসার জিয়াউর রহমানের সঞ্চালনায় নোয়াখালী বিশ্ববিদ্যালয় জাতীয়বাদী পেশাজীবী ফোরামের সভাপতি এবং হিসাব পরিচালক দপ্তরের উপপরিচালক মোহাম্মদ সাইফুল ইসলামের সভাপতিত্বে বক্তব্য দেন রেজিস্ট্রার দপ্তরের সংস্থাপন ক শাখার সেকশন অফিসার মোহাম্মদ নোমান ফারুক, শিক্ষা শাখার রেজিস্ট্রার দপ্তরের কম্পিউটার অপারেটর মোহাম্মদ আব্দুল রহিম। তবে পে-স্কেল নিয়ে এখন কিন্তু বরিশালেও আপনারা জানেন যে একটা হয়েছে, আন্দোলন তারা করেছে, কর্মসূচি করেছে। এখন সারা বাংলাদেশে এখন পে-স্কেল নিয়ে একটা সরকারি যত কর্মকর্তা কর্মচারীরা ছিলেন তারা কিন্তু একটা সরগর বাজানোর চেষ্টা করছেন। দেখেন, এবার আসি মূল পয়েন্টে। দেখেন, এই যে <clears throat> যারা সরকারি কর্মকর্তা কর্মচারীরা তাদের ভিতর আপনারা বলতে গেলে 80% লোক আছে আপনার আওয়ামী লীগের। এখন আমার মতে সরকারে খুব দ্রুত একাল কমপক্ষে হলেও 30% বা 40% দরে বেতন বৃদ্ধি করে তাদের দেওয়া উচিত বলে আমি মনে করি।
হ্যালো,
যে মহাকর্ষ ভাতাটা তাদের দেওয়া হচ্ছে সেটা বাদ দিয়ে তাদের পে স্কেলটা দিয়ে তাদের থামিয়ে দেওয়া উচিত।
আমি গেমের মধ্যে।
তা না হলে আপনারা জানেন যে সামনে যে নির্বাচন, এই ফেব্রুয়ারির 12 তারিখ যে নির্বাচন 2026 সালের, সেই নির্বাচনকে ঘিরে এইসব আমলারা কিন্তু বিশাল একটা ষড়যন্ত্র করতে পারে। এটা নিয়ে আমার তো মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের যখন এই পে স্কেল নিয়ে একটা সরকার করতেছে, খুব দ্রুত এটা মেনে নিয়ে, যেমন তাদের বেতন হয়, যেমন যেখানে তারা চাইতেছে যে <clears throat> সর্বনিম্ন 20,000 টাকা, সেখানে তারা পাবে কত আপনার 40,000 টাকা। ওটাকে আমি মনে করি 15,000 করে দিয়ে তারপর তাদের সব ফিল আপ করা উচিত বলে আমি মনে করি।
এই তো ওই বাকি নিয়ে এবার এনিমি আছে, পরে আমার
সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? তা না হলে এই যে সরকারি আমলাতন্ত্রে যারা আছেন তারা যদি সবাই একটু বেঁকে বসেন এবং মোড় দেয়, তাহলে কিন্তু সরকার একটা বিপদে পড়বে।
তাহলে এনিমি নিয়ে
দেখেন, এটা কিন্তু আমার কথা না, এটা যারা মানে বুদ্ধি মানে জ্ঞানী গুণী আছেন তারা কিন্তু এগুলো নিয়ে চর্চা করেন, এগুলো জানেন এবং এগুলো বোঝেন। হয়তোবা আমার কথাটা আপনাদের ভালো লাগবে না, কিন্তু এক সময় দেখেন যদি মোড় দেয়, আপনারা জানেন যে প্রায় সরকারি কর্মকর্তা কর্মচারীদের ভিতর শেখ হাসিনার টার্মই বেশি লোক নিয়োগ করা হয়েছে। আপনারা মনে আছে এই যে কিছুদিন আগে যে আনসার যে বাহিনীরা যে বিদ্রোহ করছিল, পরে জানা যায় কি জানেন খোঁজ নিয়ে, অর্থাৎ বাংলাদেশের যে আনসার নেওয়া হয়েছে প্রায় 80% লোক আপনার গোপালগঞ্জের, বুঝতে পেরেছেন? তাই আমলাতন্ত্রের ভিতরে যে লোক নিয়োগ করা হয়েছে একদম আপনার আর্মি থেকে আপনার পুলিশ পর্যন্ত যত মানে আমলাতন্ত্রে আছেন, তাহলে সবই তো আওয়ামী লীগের লোক। হয়তো বা কত 30% এদিক ওদিক হতে পারে, মেধা দ্বারা আসছে বা কোটায় আসছে, বেশিরভাগ কিন্তু কোটায় আসছে। আর তাছাড়া মেধা আসছে কত 40%ই ধরেন সর্বোচ্চ, আর বাকি 60% কিন্তু আমলাতন্ত্র আওয়ামী লীগের। এটা বুদ্ধি মাথায় রেখে তারপর আপনাদের চলা উচিত। আমি সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলবো, অতি দ্রুত এই মহাকর্ষ ভাতা সব বহিষ্কার করে তাদেরকে পে স্কেলটা দেওয়া হোক। যদি তারা এটা না দিতে ব্যর্থ হয় তাহলে কিন্তু এবার নির্বাচনে একটা বিশাল একটা ভয়াবহ অবস্থা হওয়ার সম্ভাবনা আছে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্টে জানান। তবে হ্যাঁ, আরও আমরা কিছু মানে অনুমান করতে পারি যে অলরেডি দেখেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা তারা কিন্তু আলটিমেটাম অলরেডি দিয়ে দিছে, এর আগে কিন্তু আলটিমেটাম দিয়েছিল। যদিও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মারার পর এটা আন্দোলনটা একটু স্মিত হয়েছে, মানে অফ হয়ে গেছে, কিন্তু তাদের ওই রেশটা এখনও কিন্তু কাটেনি। তারা চাবে যে যাতে সরকারকে একটা বিপদে ফেলে নির্বাচনটা কিন্তু বাতিল করার জন্য।
এই জন্য কিন্তু সরকারি যারা মানে সবাই না কিন্তু মানে ওই আমলাতন্ত্রের ভিতর কিন্তু অনেকে আওয়ামী লীগের লোক আছে, তারা কিন্তু ফুসিয়ে দেবে, বলবে মানে এ নিয়ে বিনিয়ে তাদের মানে ফুসলাবে, অন্যান্য যারা আছে তাদেরকে ফুসলিয়ে তারপর কিন্তু আন্দোলনে নামাবে, তাহলে কিন্তু সরকার বেকায়দায় পড়ে যাবে এবং নির্বাচন 2026 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখ সেটা কিন্তু হবে না। এই কথা মাথায় রেখে আমি মনে করব ডক্টর মোহাম্মদ ইউনূসের অতি দ্রুত পে স্কেলটা দেওয়া উচিত, যদি সরকারি কর্মকর্তা কর্মচারীরা যাতে রাস্তায় না নামে এবং তারা যদি কর্মবিরতিতেও যায় তাও কিন্তু সরকার একটা বিপদে পড়বে, কারণ যদি সরকারি আমলাতন্ত্র যদি কাজ না করে তাহলে কিন্তু দেশ অচল। অতএব আমি মনে করি এই যে মহাকর্ষ ভাতা টাতা এসব বাদ দিয়ে, আলটু বাল্টু জিনিস বাদ দিয়ে যেটা লিগাল সেটা তো প্রাপ্য তারা, তাদের দিতে সমস্যা কোথায়? হ্যাঁ, বর্তমানে অর্থের যোগান দিতে পারছে না, তাহলে মহাকর্ষ ভাতা দিয়ে তাদের যোগানটা দেবে কীভাবে? না, আমি মনে করবো না সরকারই একটা এরকম চাল খেলতেছে, অন্তর্বর্তীকালীন সরকার, এটাও কিন্তু একটা দেখার বিষয়। তবে আমরা চাই এই অতি দ্রুত এই পে স্কেলটা মানে বাস্তবায়ন করা হোক। হয়তোবা ডক্টর মোহাম্মদ ইউনূসের টার্মে যদি বাস্তবায়ন করা হয় তাহলে সরকারি কর্মকর্তা কর্মচারীরা কিন্তু হ্যাপি, আর কিন্তু কোনো কিছু থাকবে না। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্টে জানান এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে RH Bangla news 24কে subscribe করুন, লাইক ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।